স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সঙ্গে আছি আমি নাহিদ আশরাফ রাজীব। জুলাই আগস্ট গণহত্যা মামলায় সাবেক ১২ মন্ত্রী প্রতিমন্ত্রী সহ ১৬ আসামির বিষয়ে তদন্ত শেষ করতে আরও ২ মাস সময় নিয়েছেন ট্রাইব্যুনাল। মামলার পরবর্তী শুনানির তারিখ ২০ এপ্রিল ধার্য করা হয়েছে। মঙ্গলবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি গোলাম মোর্তজা মজুমদারের নেতৃত্বাধীন ট্রাইব্যুনাল এই আদেশ দেয়। এর আগে সকালে আদালতে হাজির করা হয় আওয়ামী লীগ সরকারের সাবেক আইনমন্ত্রী আনিসুল হক, সাবেক প্রধানমন্ত্রীর উপদেষ্টা সালমান এফ রহমান, সাবেক প্রতিমন্ত্রী জুনায়দ আহমেদ পলক সহ ১৬ জনকে। আদালতে হাজির হওয়া অন্য আসামিরা হলেন আওয়ামী লীগ সরকারের মন্ত্রী ফারুক খান, দীপু মনি, আব্দুর রাজ্জাক, শাহজাহান খান, কামাল আহমেদ মজুমদার, গোলাম দস্তগীর গাজী, আমির হোসেন আমু, কামরুল ইসলাম, সাবেক উপদেষ্টা তৌফিক ইলাহি চৌধুরী, ওয়ার্কার্স পার্টির সভাপতি রাশেদ খান মেনন, জাসদ সভাপতি হাসানুল হক ইনু, সাবেক বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক এবং সাবেক স্বরাষ্ট্র সচিব জাহাঙ্গীর আলম।
পাগল ছাগল সব পুলিশিং।
বিগত ফ্যাসিস্ট সরকার জেলা প্রশাসকদের জনগণের নিপীড়ক হিসেবে কাজে লাগিয়েছে বলে মন্তব্য করেছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। বর্তমান সরকার ডিসিদের জনগণের সেবক হিসেবে কাজ করার নির্দেশ দিয়েছে বলে উল্লেখ করেন তিনি। মঙ্গলবার জেলা প্রশাসক সম্মেলনের বৈঠক শেষে সাংবাদিকদের সঙ্গে এসব কথা বলেন আইন উপদেষ্টা। রাজধানীর ওসমানী স্মৃতি মিলনায়তনে চলছে ৩ দিনব্যাপী এই ডিসি সম্মেলন। তৃতীয় ও শেষ দিনে সকাল থেকে বিভিন্ন সেশনে অংশ নেন সরকারের উপদেষ্টারা। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী তার সেশন শেষে সাংবাদিকদের জানান, অপারেশন ডেভিল হান্ট চলছে, যতদিন ডেভিলরা থাকবে ততদিন অপারেশন চলবে। তিনি আরও বলেন, দেশ থেকে দুর্নীতি কমাতে হবে, এজন্য ডিসিদের প্রতি আহ্বান জানানো হয়েছে। স্বরাষ্ট্র উপদেষ্টা জানান, সীমান্ত এলাকায় বিজিবির সদস্য সংখ্যা বাড়ানোর জন্য প্রস্তাব দিয়েছেন ডিসিরা।
আমাদের বড় আশা ছিল যে দেশ থেকে দুর্নীতি কমাতে হবে। দুর্নীতি সমূলে বিনষ্ট না করতে পারলে দেশের অগ্রগতি হবে না। এটা হলো আমাদের সবচেয়ে বড় সমস্যা হলো দুর্নীতি। শৃঙ্খলা উন্নতির জন্যই তো আমরা এই যে একটা অপারেশন চালাচ্ছি, ডেভিল হান্ট।
এত বড় রাষ্ট্রের একটা রিসোর্সকে গত ফ্যাসিস্ট রেজিম জনগণকে অত্যাচার করার জন্য, নিপীড়ন করার জন্য এবং তাদের অপকর্ম জায়েজ করার জন্য ব্যবহার করা হয়েছিল। তো আমরা আশা করব ভবিষ্যতে বাংলাদেশে যেই দলই ক্ষমতায় আসুক, কোনোদিন যেন আমাদের যে প্রশাসন ক্যাডারে যে অসীম আমাদের সম্ভাবনা এবং শক্তি রয়েছে, এটা যেন জনগণকে নিপীড়নের কাজে না লাগিয়ে আমাদের সংবিধানে যেভাবে বলা আছে জনগণের সেবা করার কাজে যেন লাগায়, এটাই হচ্ছে আমার প্রত্যাশা থাকবে।
তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন সহ পানির ন্যায্য হিস্যা আদায়ের দাবিতে চলছে ২ দিনব্যাপী জাগোবাহে তিস্তা বাঁচাই শিরোনামে কর্মসূচি।
এর অংশ হিসেবে পদযাত্রা শুরু করেছে তিস্তা রক্ষা আন্দোলন কমিটি। এই পদযাত্রায় বিএনপি ও সহযোগী সংগঠনগুলোর নেতাকর্মী সহ তিস্তা পাড়ের সর্বস্তরের মানুষ অংশ নিয়েছেন। বেলা 11:30টার পরে এই গণপদযাত্রা শুরু হয়। গণপদযাত্রাটি লালমনিরহাট প্রান্তের তিস্তা ব্রিজ থেকে শুরু হয়ে রংপুরের কাউনিয়া বাজারে গিয়ে শেষ হবে। এছাড়া রংপুর, লালমনিরহাট, গাইবান্ধা, নীলফামারী ও কুড়িগ্রামের 11টি পয়েন্টে সমাবেশ, পদযাত্রা ও সাংস্কৃতিক পরিবেশনা করেছে তিস্তা নদী রক্ষা আন্দোলন কমিটি। সেই সঙ্গে প্রতিবাদ হিসেবে দেশীয় সঙ্গীত, নৃত্য ও খেলাধুলা চলছে।
এটা ভারত সরকার দীর্ঘদিন থেকে আমাদের ডুবিয়ে মারতেছে। বন্যার সময় তারা পানি ছাড়ি দেয়, খরার সময় আমরা পানি পাই না। এখন দেখেন আপনারা চরের কি অবস্থা, কোনো ফসল উৎপাদন হচ্ছে না।
যখন ধানের গাছ খালি হয় তখন ওরা পানি ছাড়ি দেয়।
11 বছর 11 বার নদী ভাঙছি। আমার ইটিয়া ভিটিয়া কিছু নেই, বাপের গোরস্থান নাই, আমার বাপ দাদুর কবর নাই। স্কুলের আমরা এমন অসহায় আছি, তিস্তা নদীর চরে এখন বসবাস করিয়াছি।
আমরা সরকারের কাছে ধান চাই না, চাউল চাই না, রিলিফ চাই না, খেতা বালিশ কিচ্ছু চাই না। আমরা চাই আমাদের নদীটা সংস্কার করে আমাদের বসবাসযোগ্য এবং আমাদের কর্মস্থান, আমাদের কর্ম করিয়া বাঁচতে পারি।
কর্মসূচি সম্পর্কে জানাতে লালমনিরহাট থেকে যোগ দিচ্ছেন সহকর্মী মাহমুদুল হক। মাহমুদুল, পদযাত্রাটি এখন কোথায় রয়েছে? সাধারণ মানুষের মাঝে কেমন উৎসাহ দেখছেন?
রাজীব, পদযাত্রা তো বেশ কিছুক্ষণ আগে শেষ হয়েছে, সেখানে অসংখ্য হাজারো মানুষ অংশগ্রহণ করেছিল। সে পদযাত্রা শেষ হওয়ার পরে কিন্তু এখন এই আজকে দ্বিতীয় দিনের কর্মসূচিতে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে ইভেন্টটি রয়েছে, যে তিস্তায় যে পানি কম সেটা তিস্তার পানিতে নেমে প্ল্যাকার্ড দিয়ে সারা বিশ্বকে দেখানো। আমি এই মুহূর্তে কিন্তু তিস্তার সেই জায়গায় আছি যেখানে একেবারে বালুচর, কাদা, অল্প পানি, সেই জায়গাটা আপনি নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যেখানে অসংখ্য মানুষ রয়েছে, তারা প্ল্যাকার্ড হাতে রয়েছে। কিছুক্ষণ আগে এই কর্মসূচিটি শেষ হয়েছে, যেখানে প্রায় একসাথে কয়েক হাজার মানুষ এখানে অবস্থান করে তিস্তার যে শুকিয়ে যাওয়া তিস্তায় অবশিষ্ট যে পানিটুকু রয়েছে সেই পানি হাঁটু জল পানিতে কিন্তু তার হাঁটু জলে তারা দাঁড়িয়ে কিন্তু প্ল্যাকার্ড তুলে দেখিয়েছে। এবং এখানে বিভিন্ন দেশের দেশীয় এবং আন্তর্জাতিক গণমাধ্যম ছিল, তারা কিন্তু সেটি ধারণ করেছে। এবং যে মূল মেসেজটি তারা দেয়া হয়েছে এই আন্দোলন কর্মসূচির মধ্যে দিয়ে, সেটা হচ্ছে এই প্ল্যাকার্ডে লেখা ছিল যে তিস্তার পানির ন্যায্য হিস্সা চাই। প্রত্যেকটা প্ল্যাকার্ডে একই লেখা ছিল, অর্থাৎ এই তিস্তায় যে পানি নেই সেটাই এই হাঁটু জলে নেমে সেটি প্ল্যাকার্ডের মাধ্যমে দেখিয়ে বিশ্ববাসীকে জানানো হয়েছে। আজকের উল্লেখযোগ্য কর্মসূচি এবং পুরো আন্দোলনের মূল কর্মসূচি কিন্তু বলা যায় এটাই, যে তিস্তার পানির কি অবস্থা, তিস্তার পানি কেন আমরা চাচ্ছি, তিস্তার মহাপরিকল্পনা কেন দরকার। তো এখন পর্যন্ত এই কর্মসূচিটুকু শেষ হয়েছে। এরপরে আবার জনসভা হবে বিকালে, যেখানে বিএনপি শীর্ষ নেতারা বক্তব্য রাখবেন। এবং সন্ধ্যের পরে কিন্তু একসাথে প্রায় হাজারো মানুষ এখানে রাতের বেলা মশাল জ্বালাবেন। মশাল জ্বালিয়ে আবারও তারা তাদের ক্ষোভ প্রকাশ করবেন যে তিস্তায় পানি নেই কেন, এই ক্ষোভ প্রকাশ করতে তারা মশাল জ্বালাবেন সন্ধ্যার পরে, এবং সেটি আরেকটি উল্লেখযোগ্য কর্মসূচি। তো এভাবেই আজকে সারা রাত এখানে কর্মসূচি হবে, চলচ্চিত্র প্রদর্শন সহ বিভিন্ন কর্মসূচি। এভাবেই কর্মসূচিটি আজ এই তিস্তা নদী রক্ষা আন্দোলন কর্মসূচি শেষ হবে। তো এই হচ্ছে এখানকার সর্বশেষ পরিস্থিতি। রাজীব।
মাহমুদুল হক, আপনাকে ধন্যবাদ। দেশের বাইরের খবর। ইউক্রেন ইস্যুতে ইউরোপকে ছাড়া আলোচনার সিদ্ধান্তে যুক্তরাষ্ট্র ও রাশিয়ার সমালোচনা করেছেন অঞ্চলটির নেতারা। স্থানীয় সময় সোমবার ফ্রান্সের প্যারিসে অনুষ্ঠিত এক জরুরি বৈঠকে ইউক্রেনের নিরাপত্তা বিষয়ে বিস্তারিত আলোচনা করেন তারা। বৈঠকে কিয়েভের নিরাপত্তা ও শান্তি নিশ্চিতে যুক্তরাষ্ট্র ও ইউরোপের একসঙ্গে কাজ করা উচিত বলে মন্তব্য করেন জার্মান চ্যান্সেলর। এছাড়া ইউক্রেনে যুদ্ধবিরতি হলে দীর্ঘমেয়াদী নিরাপত্তা নিশ্চিতে যুক্তরাষ্ট্রের প্রতি আহ্বান জানান ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার। পাশাপাশি ইউক্রেনে সেনা পাঠানোর ইচ্ছার কথাও পুনর্ব্যক্ত করেন তিনি। ইউক্রেন ইস্যুতে আজ সৌদি আরবে বৈঠকে বসবেন যুক্তরাষ্ট্র ও রাশিয়ার শীর্ষ কর্মকর্তারা। কানাডার টরেন্টো বিমানবন্দরে অবতরণের সময় একটি উড়োজাহাজ উল্টে অন্তত ১৯ জন আহত হয়েছেন। তাদের মধ্যে এক শিশুসহ ৩ জনের অবস্থা আশঙ্কাজনক। স্থানীয় সময় সোমবার টরেন্টো পিয়ারসন আন্তর্জাতিক বিমানবন্দরে এই দুর্ঘটনা ঘটে।
Up to 8 people have been injured.
বার্তা সংস্থার AFP জানায়, যুক্তরাষ্ট্র থেকে ছেড়ে আসা delta এয়ারলাইন্সের জাহাজটিতে ৪ জন ক্রুসহ মোট ৮০ জন আরোহী ছিল।
The extent of those injuries is not yet known, but a source confirms to City News this is not fatal. So this is the video that we have in our newsroom right now.
আহতদের সবাইকে হাসপাতালে নেওয়া হয়েছে। প্রাথমিকভাবে দুর্ঘটনার কারণ জানা যায়নি।
You can see the Delta plane upside down.
ঘটনাটি নিবিড়ভাবে পর্যবেক্ষণের কথা জানিয়েছেন কানাডার পরিবহন মন্ত্রী অনিতা আনন্দ।
You can see the wheels are up. You can see flames are being doused earlier on in that.
খেলার খবর। চ্যাম্পিয়ন্স লিগের শেষ ১৬ নিশ্চিতের লড়াইয়ে রাতে মাঠে নামছে বায়ার্ন মিউনিখ। অ্যালিয়াঞ্জ আরেনায় রাত ২টায় সেল্টিকের বিপক্ষে লড়বে তারা। একই সময়ে বেনফিকা লড়বে মোনাকোর বিপক্ষে, আর আতালান্তার প্রতিপক্ষ ক্লাব ব্রুগ। রাত 11:45টায় ফেয়ানোর্ডের প্রতিপক্ষ Italian giant AC Milan.
Champions লিগের গ্রুপ পর্বের শুরুতে কেউই ভাবেনি বায়ার্ন, রিয়াল, পিএসজির মতো দলগুলোকে খেলতে হবে প্লে অফ পর্ব। আর প্লে অফে ছোট দলগুলোর বিপক্ষেও কঠিন চ্যালেঞ্জের মুখে নামি ক্লাবগুলো। সে মিশনেই এবার সেল্টিকের বিপক্ষে মাঠে নামবে বায়ার্ন। নকআউট পর্বের প্রথম রাউন্ডে সেল্টিককে 2-1 গোলের ব্যবধানে হারিয়ে চ্যাম্পিয়ন্স লিগের শেষ 16-র পথে এক ধাপ এগিয়ে আছে বায়ার্ন মিউনিখ। ইউরোপিয়ান প্রতিযোগিতায় স্কটিশ কোনো ক্লাবের বিপক্ষে সবশেষ পাঁচবারের দেখায় হার নেই বায়ার্নের। বিপদসীমায় আছে এসি মিলান। নকআউট পর্বের প্রথম লেগে ফেনর্ডের বিপক্ষে সহজে জয় পাবে এসি মিলান, এমনটাই মনে করেছিলেন ফুটবল বিশেষজ্ঞরা, কিন্তু হয়েছে তার উল্টোটা। দলটার বিপক্ষে 1-0 গোলে হেরেছে ইতালিয়ান জায়ান্টরা। তাই দ্বিতীয় লেগে পা হড়কালেই শেষ 16-র স্বপ্ন ভেস্তে যাবে মিলানের।
আতালান্তাও আছে মহা ঝামেলায়। ইতালিয়ান লিগে উঠতে থাকা দলটা প্লে অফের প্রথম লেগে 2-1 গোলে হেরেছে ক্লাব ব্রুগের কাছে। আর ক্লাব ব্রুগ ইউরোপিয়ান প্রতিযোগিতায় 2003 সালের পর অ্যাওয়ে ম্যাচে কখনোই জিততে পারেনি। তাই এবার আন্ডারডগদের সামনে চমক দেখানোর অপেক্ষা। ঈশান হাসান, দীপ্ত স্পোর্টস।
এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ বেলা 3টায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আরও তথ্য বিনোদনের খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত টিভির ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ সবাইকে।